নিশ্চিন্দা থানার অন্তর্গত মাকালতলায় যুবকবৃন্দের 51তম বর্ষে মা শ্যামা মায়ের পুজো অর্চনা করছে। তবে এবারে একটি থিম খুব দুঃখজনক ঘটনা হলেও আহমেদাবাদ দুর্ঘটনার থিম তারা তুলে ধরেছে। কিভাবে এয়ার ইন্ডিয়ার প্লেন দুর্ঘটনা ঘটেছে সেটা একেবারে ক্লাবের নিজস্ব সদস্যরা মিলে এই থিমটা তৈরি করেছে। প্রজেক্টারে সেটাও দেখা হচ্ছে এবং হাজার হাজার দর্শনার্থী এই থিম দেখতে ছুটে আসছে এই মাকালতলা যুবকবৃন্দের ক্লাবে।
এবছর হঠাৎ আমরা চিন্তা করলাম যে কারেন্ট একটা যে ঘটনা ঘটে গেছে 2025 সালে আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা, সেটা নিয়ে আমি নিজেই প্ল্যানটাকে চিন্তাভাবনা করি। ক্লাবরা যখন এসে বলে একটা থিম করতে হবে, তখন আমি এটা নিয়ে একটা স্কেচ তৈরি করি। করার পরে ক্লাবের সমস্ত মানে মেম্বার্সদের নিয়ে একটা মিটিং করি, করে এরকমভাবে এই জিনিসটাকে বানাতে হবে, কারণ আমাদের সামর্থ্য খুব কম। এর মাধ্যমে আমরা এটা ফুটিয়ে তুলেছি।
কিভাবে ফুটিয়ে তুলেছে?
এটা আমাদের সমস্ত যে মডেলগুলো তৈরি হয়েছে, এটা সমস্ত আমাদের ক্লাবের ছেলেরাই তৈরি করেছে। থার্মোকল দিয়ে জিনিসগুলো তৈরি করা হয়েছে এবং তারপরে একটা যে প্রজেক্টারের মাধ্যমে যে ভিডিওটা, সেটাও আমি নিজে তৈরি করি। স্ক্রিপ্টটাকেও লিখতে হয়, লেখার পরে আমরা পুরোটাকেই একটা কম্পোজ করি একটা প্রজেক্টরের মাধ্যমে।
যে ঘটনাটা আমরা টিভির পর্দায় দেখেছি সেই ঘটনাটাই তুলে ধরেছে। দমকল এসছে, ফায়ার ব্রিগেডের যেরকম পাশাপাশি অ্যাম্বুলেন্স আনা হয়েছে, উদ্ধার করা হয়েছে, একজন মাত্র বেঁচে ছিল, তা সেই সিমটাও ধরেছে এবং নানান মিডিয়ার মানুষজনও গেছিলো সম্প্রচার করার জন্য। পুরো থিমটা অর্থাৎ আহমেদাবাদ দুর্ঘটনা যেভাবে প্লেন দুর্ঘটনা হয়েছিল সেইভাবেই একেবারে মা শ্যামা মায়ের পুজোর থিম হিসেবে তুলে ধরেছে এবং দর্শকরা উপভোগ করছে।